নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য একটি গান নিয়ে এসেছি, রিকোয়েস্টেড ভিডিও। এটি আমাকে রিকোয়েস্ট করেছে সুদেষ্ণা সিংহ রায়। সুদেষ্ণা সিংহ রায় এই গানটি আমাকে শেখানোর জন্য অনুরোধ করেছেন। গানটি হলো সোনা রোদের গান আমার সবুজ পাতার গান। সুর অনল চট্টোপাধ্যায় আর গানটি গেয়েছেন পিন্টু ভট্টাচার্য। সুর অনল চট্টোপাধ্যায়, গানটি গেয়েছেন পিন্টু ভট্টাচার্য। আর গানটি আমায় রিকোয়েস্ট করেছে সুদেষ্ণা সিংহ রায়। তাহলে চলো লিখে নাও তোমরা, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনমান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনমান। দূরে দূরে রাখালিয়া বাঁশিতে সুর যখন দুলে যায়, শুনে শুনে দিঘির ঘাটে আনমনে কেউ কলসি ভাসায়, খুশিতে চমকে যে তার প্রাণ। তারপরে আবার তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনমান। পরবর্তী স্ট্যাঞ্জার, বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলার প্রদীপখানি রয় যে পেতে কান। লাস্ট স্ট্যাঞ্জার এটা। ছুঁয়ে ছুঁয়ে আধার ঘেরা মধুর মায়া মিষ্টি ঘুমে ছায়, চুপি চুপি চাঁদের আলোয় ঝরছে হাসি মাটির আঙিনায়, নয়নে স্বপ্ন বয়ে আন, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনমান। তাহলে চলো, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার একটি গানের চ্যানেল রয়েছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে রিসেন্ট এই গানটি আমি আপলোড করেছি, তোমরা ওখান থেকে শুনতে পারো তবলায় কেমন লাগে শুনতে বা গায়কই কেমন দিতে হয় সেটা তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তাহলে আমি দু লাইন করে গাইবো আর তোমাদের নোটেশন দিয়ে শেখাবো, আর সবার শেষে আমি পুরো গানটা একবার শুনিয়ে দেবো। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিনমান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের সাসারে রে গান পা মারে, গান আমার মারে সবুজ পাতার গান, কড়িমা রে, আবার পরেরটা সবুজ পাতার গান, শুদ্ধ মা কোমল গা রে রে, তোকে ছাড়া যে পাধানি ধাপা ভালো লাগে না, মাপা ধাপা মা কাটে না দিন, রে গা মা গা রে কোমল গা, রে গা মা গা রে কোমল গা, কাটে না দিন মান, কাটে না দিন রে গা মা গা রে মা নি ধাপা কোমল নি। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, দূরে দূরে রাখালিয়া বাঁশিতে সুর যখন দুলে যায়, শুনে শুনে দিঘির ঘাটে আনমনে কেউ কলসি ভাসায়, খুশিতে চমকে যে তার প্রাণ, তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিন মান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান। দূরে দূরে ধা সা রে সা ধা, দূরে ধা সা দূরে রে সা ধা, রাখালিয়া ধামা ধামা গা রে, ধা ওপরের মা গা রে, ওপরের মা ওপরের গা রে, বাঁশিতে সুর সানি ধাপা যখন দুলে যায়, ধানি সানি ধা কোমলনি, শুনে শুনে, একটা শুনে হচ্ছে শুদ্ধ দা শুদ্ধ নি, পরের শুনেটা সা কোমলনি ধা, দিঘির ঘাটে আন মনে কেউ কলসি ভাসায়, দিঘির ঘাটে, দিঘির ঘাটে ধানি সারে ধা শুদ্ধ নি সা রে, দিঘির ঘাটে আন মনে কেউ সা কোমলনি ধাপা কলসি ভাসায়, ধানি সানি ধা কোমলনি, খুশিতে চমকে যে তার প্রাণ, খুশিতে হচ্ছে রে রে, চমকে সারে সা যে তার প্রাণ কোমলনি ধাপা, তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিন মান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলার প্রদীপখানি রয় যে পেতে কান, বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলার প্রদীপখানি রয় যে পেতে কান। কোমল রে বেলা শেষের গান, কোমল রে শুদ্ধ রে, বেলা শেষের গান আমার রেগা ঘরে নিসা, নিচের শুদ্ধ নিসা, ফেরার গান রে মাগা, তুলসী তলার, তুলসী হচ্ছে গাপা, তলার হচ্ছে ধাসা, তুলসী তলার প্রদীপ খানি নিধা পামা করিমা, রয় যে পেতে কান গাগা মামা পা করিমা। বেলা শেষের গান কোমল রে শুদ্ধ রে, বেলা শেষের কোমল রে গান হচ্ছে শুদ্ধ রে, আমার রে গা শুদ্ধ রে গা, ঘরে নিশা নিচের নিশা ফেরার গান রে মা গা। তুলসী তলার গাপা ধাসা প্রদীপ খানি নিধা পামা করিমা, রয় যে পেতে কান গাগা মামা পা করিমা পা। ছুঁয়ে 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 আধার ঘেরা মধুর মায়া মিষ্টি ঘুমে ছায়, চুপি চুপি চাঁদের আলোয় ঝরছে হাসি মাটি রাঙিনায়, নয়নে স্বপ্ন বয়ে আন, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, ছুঁয়ে ধাসা ছুঁয়ে রে সাধা আধার ঘেরা ধামাগারে, মধুর মায়া সানি ধাপা মিষ্টি ঘুমে ছায়, ধা কোমল নি সা কোমল নি ধা, চুপি চুপি ধা শুদ্ধ নি, একটা চুপি আর একটা চুপি সা কোমল নি ধা, চাঁদের আলোয় চুপি চুপি ধানি সানি, একটা শুদ্ধ নি একটা কোমল নি, চাঁদের আলোয় ঝরছে হাসি, চাঁদের আলোয় চাঁদের ধা কোমল নি আলোয় সারে ঝরছে হাসি সা কোমল নি ধাপা মাটি রাঙিনায় ধানি সানি ধানি হচ্ছে কোমল, নয়নে স্বপ্ন বয়ে আন, নয়নে রে রে স্বপ্ন সারে সা বয়ে আন কোমল নি ধাপা, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, তোকে ছাড়া যে ভালো লাগে না কাটে না দিন মান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, দূরে দূরে রাখালিয়া বাঁশিতে সুর যখন দুলে যায়, শুনে শুনে দিঘির ঘাটে আনমনে কেউ কলসি ভাসায়, খুশিতে চমকে যে তার প্রাণ। তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিনমান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান। বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলার প্রদীপখানি রয় যে পেতে কান। বেলা শেষের গান আমার ঘরে ফেরার গান, তুলসী তলার প্রদীপখানি রয় যে পেতে কান। ছুঁয়ে ছুঁয়ে আধার ঘেরা মধুর মায়া মিষ্টি ঘুমে ছায়, চুপি চুপি চাঁদের আলোয় ঝরছে হাসি মাটির আঙিনায়, নয়নে স্বপ্ন বয়ে আয়। তোকে ছাড়া যে ভালো লাগে না, কাটে না দিনমান। সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান, সোনা রোদের গান আমার সবুজ পাতার গান।
আজকের ভিডিও এই পর্যন্ত। তোমাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওতে আমার দেখা হবে। সুদেষ্ণা, তোমার যদি কোথাও কোনো অসুবিধে থাকে তুমি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাকে আর একটু সাহায্য করার।